তো বন্ধুরা, আজকে আমি আর সবজি বাগানে যাইনি, আজকে চলে এসেছি মাঠে। আপনাদের একটা নতুন জিনিস দেখাবো বলে চলে এসেছি। তো আজকে গোবিন্দভোগ চাল কীভাবে চাষ হয় এবং গোবিন্দভোগ চালের যে অতুলনীয় স্বাদ ও গন্ধের জন্য আমরা খিচুড়ি ও পায়েস খেয়ে থাকি, সেই চালটাই কীভাবে চাষ হয় সেটা দেখাবো বলে চলে এসেছি মাঠে। তো দেখুন ধান গাছগুলো কত সুন্দর দাঁড়িয়ে আছে। আর এই বিঘেটা পুরো জমিটা মিলে গোবিন্দভোগ ধানের চাষ হয়েছে। আর তো সব ধানগুলোই পেকে গেছে, কত সুন্দর কাটাও হয়ে গেছে ধানগুলো। আর ধানগুলো দেখুন খুব আকৃতিতে ছোট ছোট। তো বন্ধুরা, ধানগুলো দেখুন আকৃতিতে খুব ছোট ছোট ধানগুলো। আর এই ধানও খুব হয়েছে, এবারে ধানও খুব সুন্দর হয়েছে। তো এই ধানগুলো অন্য সব ধানের মতো চালগুলো শক্ত নয়, এই এর চাল খুব নরম বা খুব ছোট ছোট হয়। তাই এই চালের চালগুলো ধান থেকে বের করার জন্য শীষ থেকে খুব যত্ন সহকারে বের করতে হয়। আজকে এই গোবিন্দভোগ চাল নিয়ে একটা রেসিপি করে দেখাবো। তো গোবিন্দভোগ চালেরই পায়েস আর খিচুড়ি খেতে তো খুব ভালো লাগে। আর এই গোবিন্দভোগ চাল দিয়ে আজ আমি শীতের সবজি দিয়ে খিচুড়ি করে দেখাবো, আর তার সঙ্গে তো নিরামিষ আলুর দম আছেই। তো চলে যাই রান্নাঘরে, তারপরে গিয়ে দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আজকে এই খিচুড়ি আর আলুর দমটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে করব। তো পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো শুরু করে দিই। তো প্রথমে মুগের ডালটা আমি কড়াতে ভেজে নেবো একটু হালকা করে। অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো। মুগের ডালটা হালকা ভেজে নিলে মুগের ডালের যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়। মুগের ডালটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, বা তুলে নেব। কড়াই সর্ষের তেল দিয়ে দেব। প্রথমে ফুলকপিটা আমি তেলে ভেজে নেব। লবণ, হলুদ, যে খিচুড়িতে আমি শীতকালীন সব সবজি দিয়ে করব, তো গাজর, বিম কড়াই আর বাঁধাকপি নিয়েছি, ফুলকপিটা ভেজে নিচ্ছি। না বাবা, হচ্ছে তো। ফুলকপিটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। গাজর বিম কড়াইটা ভেজে নেব। লবণ দিয়ে দেব, হলুদ। বিম কড়াইটা আর গাজরটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, একসাথেই আমি বাঁধাকপিটাও ভেজে নেব। এগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। তো বন্ধুরা, খিচুড়িতে আজকে আমি আলু দেবো না, আলুর দমের জন্য আলু কেটেছি, আলুগুলো কড়াই ভেজে নেব তেলে। আলুতে লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে ফেলবো। আলুর দমটা করার জন্য এবার মশলাটা কষে নেবো। গোটা গরম মশলা দিয়ে দেবো তেলেতে, টমেটো কুচি, একটু লবণ দিয়ে দেবো। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে, আদা বাটা দিয়ে দেবো। এবার জিরে গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে, অল্প একটু গরম মশলা দিয়ে দেবো। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। চুপ করো। আলুটা ভালো করে মশলার সাথে কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
অল্প একটু চিনি দিয়ে দেব। আলু সেদ্ধ হয়ে গেছে, দুটো আলু ভেঙে দেব। আলুর দমটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। এই যে ঝোলটা আছে, এবার ঠান্ডা হলেই এটা ঝোলটা মরে যাবে না। এবারে আমি খিচুড়ির মশলাটা আগে করে নেব। তেল দিয়ে দিচ্ছি কড়াই, সর্ষের তেলে আমি করছি, দিয়ে দেব। এটা গরম মশলা আছে, এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনির এলাচ, লবঙ্গ আছে, দিয়ে দেব। টমেটো কুচি দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ক্যাপসিকাম কুচি দিয়ে দেবো, অল্প একটু লবণ দিয়ে দেবো। টমেটো আর ক্যাপসিকামটা ভাজা ভাজা হয়ে গেছে, আদা বাটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, অল্প একটু জল দিয়ে দেবো। আচ্ছা, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, এবার ভিজিয়ে রেখেছিলাম সয়াবিন, সয়াবিনগুলো দিয়ে দেবো। খিচুড়ির মশলাটা কষা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। খিচুড়ির জন্য হাঁড়ি বসিয়ে দিয়েছি, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার চাল ধুয়ে রেখেছি, গোবিন্দভোগ চাল দিয়ে দেবো।
চাল আর ডালটা ভালো করে ঘেঁটে দেবো। এবার চাপা দিয়ে দেবো। আর খিচুড়ি চাল ডাল ঘন ঘন নাড়তে হবে, না হলে ডাল বসে যাবে তলায়। এবার ফুলকপিটা দিয়ে দেবো, ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো, সোয়াবিনের যে মশলাটা কষে রেখেছিলাম দিয়ে দেবো, এবার লবণ দিয়ে দেবো। খিচুড়িটা হয়ে এসেছে, অল্প ধনে পাতা কুচি দিয়ে দেবো। খিচুড়িটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। এক হাঁড়ি খিচুড়ি হয়েছে আজকে। এবার খিচুড়িটার ওপর অল্প একটু ঘি দিয়ে দেবো। তো বন্ধুরা, মা আর ছেলে বসে পড়েছি খিচুড়ি আর আলুর দম খেতে। তো তুলে নিয়ে আগে এনে
আয়ো
তুমি চামচ নিয়ে খাবে তো। গরম গরম শীতকালে খিচুড়ি আলুর দম শীতের সবজি দিয়ে দারুণ লাগছে। আর লাস্টে ঘিটা দেওয়ার ফলে আরো সুন্দর গন্ধ উঠেছে, আরো সুন্দর ভালো লাগছে খেতে। আমার ছেলে চামচ আনতে গেছে খাবে বলে। খাও, খুবই গরম। এবার খাও।
তো খিচুড়ি আলুর দম তো আমার খুব সুন্দর লেগেছে খেতে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আপনাদের দাদাও খেতে বসবে, তাই ক্যামেরা এখানেই বন্ধ। আজকের মতো দেখা, হ্যাঁ খুব ভালো হয়েছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও। আর ভালো হয়েছে? হ্যাঁ হ্যাঁ বলো তো। <laughs>